বুড়োর তিনটে কুকুর রং। এক ছিল এক কুজো বুড়ি। কুজো বুড়ির তিনটে কুকুর রঙ্গা বঙ্গা ভূতু। একদিন বুড়ি সিদ্ধান্ত নিল যে ওর নাতনির বাড়ি যাবে। নাতনির বাড়ি যেয়ে বুড়ি বলল, রঙ্গা বঙ্গা ভূতু, এই রঙ্গা বঙ্গা ভূতু, তোরা একটু আয় তো বাবা। এই কদিন আর রঙ্গা বঙ্গা ভূতু চলে এলো। এসে রঙ্গা বঙ্গা ভূতু বলল, কি হয়েছে বুড়িমা, ডাকলে কেন? কুজো বুড়ি বলল, আমি কয়দিনের জন্য আমার নাতনি বাড়ি যাচ্ছি, তুই তুই জাগা, তুই থাক একটু তোরা, এই রঙ্গবঙ্গ ভূতু, আমি একটু আমার নাতনির বাড়ি যাচ্ছি, তোরা একটু এই বাড়িটা সামলিয়ে রাখ। রঙ্গাবঙ্গ ভূতু বলল, ঠিক আছে, আচ্ছা তুমি যাও। আর বুড়ি রওনা দিল। রওনা দিতে দিতে বুড়ি পড়ল এক বাঘের সামনে। বাঘ বলল যে, এই বুড়ি, তোকে আমি খাবো। আর বুড়ি বলল যে, আমি একটু নাতনির বাড়ি যাই, তাজা মোটা হয়ে আসি, তারপরে তুই আমাকে খাইস। তারপরে বুড়িটা হাঁটতে শুরু করলো। যেতে যেতে শিয়ালের যেতে যেতে শিয়ালের পাল্লায় পড়লো। শিয়ালও একই কথা বলল, বুড়িও একই কথা বলে চলে গেল। যে কিছু ঘন্টা পর নাতনির বাড়ি পৌঁছে গেল। পৌঁছে যেয়ে বুড়ি কয়দিন থেকে এসে চলে আসলো। চলে এসে তারপরে বুড়ি নাতনির বাড়ি থেকে সে তারপরে না কিন্তু নাতনির বাড়ি থেকে আসতে পারলো না ভয়ে। ওর নাতনি বলল, কি হয়েছে বুড়িমা, কি হয়েছে তোমার, ভয় পাচ্ছ কেন? বুড়িমা সব কথা খুলে বলল নিজের নাতনিকে। বলে হুম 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 হুম। তারপর সব সব কথা শুনে কুজো বুড়ি লাউ গড় গড় লাউ গড় গড় করে চলে গেল বাঘের সামনে। বাঘের সামনে বাঘ অনেক জোরে একটা লাথি মারল, লাথি মেরে কুজো বুড়িকে শিয়ালের কাছে পাঠাই দিল। শিয়ালও ওই লাউ গড় গড় বুড়িকে দেখে এক জায়গায় থেকে বুড়িকে ওই লাউয়ের ভিতর থেকে বের করলো। করে টরে তারপরে কুজো বুড়ি কে বলল, এখন তোকে আমি খাবো, তাড়াতাড়ি রেডি হয়ে না, আমি তোকে খাবো। আর বুড়ি বলল, রঙ্গা বঙ্গা ভূতু, এই রঙ্গা বঙ্গা ভূতু, তাড়াতাড়ি আয় তো বাবারা, তাড়াতাড়ি আয়, দেখ আমাকে কে তাড়া করেছে, তাড়াতাড়ি আয় রে বাবারা। এরকম করতে করতে বুড়ির রঙ্গা বঙ্গা ভূতু এবং সবার কুকুর, তিনটি কুকুর চলে আসলো। হাতে মুখে পায়ে সব জায়গায় কামড়িয়ে শেষ করে দিল। এবার আপনাদের দেখাবো একটা বাঘের গল্প। এক ছিল।